তো হ্যালো গাইস, কেমন আছো হোয়াটসঅ্যাপ? তো গাইস আজকে কিন্তু আমি খুবই ভালো আছি গাইস। আজকে হচ্ছে আমি খুবই খুশি এবং এক্সাইটেডও আছি, কারণ গাইস আজকে আমি নিউ মাইক্রোফোন নিতে যাচ্ছি গাইস। আর আজকেই কিন্তু এই মোবাইলের শুধু শেষ ভিডিও হবে, কারণ গাইস এরপর থেকে আমি মাইক্রোফোনে ভয়েস দেবো এবং ভিডিওটাও হবে ক্যামেরায়। তো এখন গাইস আমি মাইক্রোফোনটা অর্ডার দিছি, তো আমার একজন যে ক্যামেরাম্যান তো সে তা সেটা আনতে গেছে। তো চলো আর বেশি তো না, আমার নাম সোয়াদ, আজ ভিডিও শুরু করা যাক। গাইস তোমরা বলতে পারো যে আমি কেন মাইক্রোফোনটা আনতে যাইনি বা অর্ডারটা আনতে যাইনি, কারণ গাইস আমি এই যে ইন্ট্রোটা দিছি কেন ভাই, তাহলে ও দিত, আমার আমাকে দিতে হতো, তো তার জন্য আর কি আমি যাইনি মাইক্রোফোনটা আনতে, ওকে পাঠাইছি এবং টাকাটাও দিয়ে দিছি। তো এখন আমি ওকে আগাইতে চাইতেছি, দেখি আসছে কি না, তো এরপরে যাব। তো চলো সামনে যাই। হুম সো গাইস এখন হচ্ছে আমি দেখতে পাইছি ও আস্তে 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 ধীরে। হ্যাঁ তো গাইস দেখি ওই যে গাইস আইসা বসছে গাইস আমাদের মাইক্রোফোনটা নিয়ে যাইতেছে। চলো আমরাও যাই তাড়াতাড়ি, চলো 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 চলো। ভাই রে ভাই, কয় টাকা নিছে মাইক্রোফোন? শুনছিনি তারা ভাই। আচ্ছা গাইস তোমাদের এটার পুরো পুরোপুরি ডিটেলস আমি পরে বলবো। গাইস ও এসে বলেছে ওই মানে কোন জায়গা থেকে আনছোস?
যে ব্রিজটাতে।
তলমস থেকে?
জি,
তো এতক্ষণ লাগলো কা?
একটু আসতে দেরি হয়েছে।
তো গাইস ওর না আসতে হয়েছে এবং এই জন্যই দেরি হয়েছে। তো চলো এটাকে আমরা আনবক্সিং করব। আর আজকে এই হচ্ছে আমাদের মাইক্রোফোনটা, আর এ হচ্ছে মিরাজের। তো চলো গাইস আমরা যাই ঘরে, এরপর এটাকে আনবক্সিং করবো। চলো তো গাইস আমি বাড়িতে মাইক্রোফোনটা এনে আমি কিন্তু এই যে গাইস বাড়িতে মাইক্রোফোনটা আনার পরে আমি এইভাবে করে মাইক্রোফোনটাকে ধরে এরকম করে ছুঁড়ে মারি। তো এখন গাইস হচ্ছে আমরা মাইক্রোফোনটাকে দেখবো। তো চলো গাইস আমরা দেখি। তো এখন হচ্ছে দেখো গাইস, এই হচ্ছে আমাদের মাইক্রোফোনটা। এই যে গাইস, এটা হচ্ছে এটা সার্টিফিকেট। এটাতে আমি তোমাদের দামটা পরে দেখাবো। আর চলো গাইস এখন দেখি কি করা যায়। নাও গাইস, আজকে মাইক্রোফোন আমি ব্লেড দিয়ে আনবক্সিং করতে যাচ্ছি। আমি জীবনে প্রথম কোনো অনলাইনে জিনিস আনবক্সিং করছি ভাই। সত্যি আমি কিন্তু কোনো সময়ই অনলাইনে জিনিস আনবক্সিং এখনও করিনি ভাই। আমি জানি না এটা কি ফেক জিনিস দিছে নাকি রিয়েল জিনিস দিছে, এটা কিন্তু আমি একেবারেই এখনো জানি না। তো চলো গাইস আমরা আগে সার্টিফিকেটটা পড়ে দেখি এটা কি কি বলছে। তো পড়ার আগে গাইস আমি এই জায়গার দামটাকে মুছে ফেলবো। তো গাইস এই জায়গায় আমি কিন্তু দামটাকে মুছে ফেলছি, দেখতে পাচ্ছ? দেখতে পারে না। তো এখন গাইস এই জায়গায় লেখা আছে স্ট্যান্ড ওয়ার্ড নাকি লেখছে গাইস, আমি কিন্তু বেশি একটা ইংরেজি পারি না। আর এটা কিন্তু এক কেজি থেকেও কম, মানে এই জায়গায় গ্রাম লিখে দিলে ভালো হতো, এক গ্রাম। আর এই জায়গায় ইউক্রেটটা কি লেখছে আমি নিজে জানি না, তোমরা একটু পড়ে নিতে পারো। আর এই জায়গায় কোড, কোডটা কি, এই কোড লেখছে শুধু, আর কিছু লেখেনি। আর এটা হচ্ছে ওদের একটি ইয়া কি জানি কয়, মানে কিউআর, কিউআর এটা হচ্ছে ওদের একটা কিউআর, কিউআর। আর এটা হচ্ছে আমাদের phone number, phone number, location সব কিছু এই জায়গায় দেওয়া আছে।
location
আর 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 কিছু নাই এই জায়গায়। তো এটার কাজ শেষ। তো এখন গাইস আমরা মাইক্রোফোনটাকে নিচ্ছি গাইস। এই হচ্ছে আমাদের মাইক্রোফোন। গাইস মাইক্রোফোনটা কিন্তু অস্থির গাইস, কিন্তু চাইনিং মাল, এটাই ভালো না। ওকে, এই জায়গায় কিন্তু চাইনিং মাল, দেখো চায়নাতে সবকিছু লেখা, আমি কিন্তু চায়না ভাষাটা বুঝি না। তো চাইনিং মাল সব একেবারে। এই জায়গাটা দিয়ে ভিডিও এই জায়গাটা দিয়ে ঝামেলা, চাইনিং মাল। আর তো চলো অত কিছু বুঝি না, আনবক্সিং করি। তো এই যে কস্টিং মারা ভাই, এই কস্টিং মারাটা দেখে আমার কেমন জানি ভয় ভয় করছে। এটা যদি ফেক মাল দিয়ে থাকে ভাই, আমি সত্যি খুবই ভয় করছে আমার ভাই। ফেক মাল দিলে কিন্তু অনেক ঝামেলা হবে।
রিটার্ন করে
আর গাইস এটা কিন্তু রিটার্ন করারও কোনো চান্স নেই, কারণ গাইস আমরা সবসময় জেনে এসেছি যে দারাজের কোনো জিনিস রিটার্ন করার কোনো চান্স থাকে না, কি ঠিক না রে?
ঠিক।
কারণ গাইস আমরা যেই সময় মাইক্রোফোনটা নিছি, মানে ও আমি দেখাই গাইস, ও যেই সময় মাইক্রোফোনটাকে নিয়েছে, ও যে সময় মাইক্রোফোনটাকে নিয়েছে তার মানে ওই সময় আর কি গাইস ও এই মাইক্রোফোনটা নেওয়ার সময় ওকে এই মাইক্রোফোনটা ওই জায়গায় খুলে দেখতে হতো, কিন্তু ও কি করছে ওই জায়গায় খোলেনি। খুলছস? খোলস নাই।
জি না।
তো খোলস নাই, তো ওই জায়গায় ওটাকে চেক করে দেখতে হতো। যদি চেক করে না দেখতেও মানে দেখতো, তাহলে যদি এটা ভালো না হতো তাহলে ওই জায়গায় ওটাকে রিটার্ন করা যেত। কিন্তু আমরা এটাকে এখন কি করছি, বাড়িতে এনেছি, কি ঠিক না?
বাড়িতে আনার পর আর কি এটা রিটার্ন করার কোনো সম্ভব না গাইস।
সম্ভব
আর যদি রিটার্ন করতে হয় অনেক ঝামেলা করতে হবে এটা নিয়ে, কারণ আর তাছাড়া এটার মানে যা দাম তার থেকে একটু বেশি টাকা দেওয়া লাগবে।
আর অনেক টাকাও লাগবে।
আচ্ছা যাই হোক গাইস, এটাকে আমরা এখন আনবক্সিং করবো, ধরো। তো এখন আমরা এটাকে আনবক্সিং করছি। ওই ভাই আমরা বাঙালি মানুষ, আমরা আনবক্সিং করবো এমনি গাইস, আমরা হলাম বাঙালি মানুষ বেটা। গাইস মাইক্রোফোনটা কিন্তু গাইস টেনটা না গাইস, এটা হচ্ছে আমাদের গাইস মাইক্রোফোনটা। তো এখন হচ্ছে এই জায়গায় যে টিপলে চলছে, যে টিপলে বন্ধ হয়ে যাচ্ছে। আমরা গাইস দেখবো এই জায়গায়, এটা হচ্ছে আমাদের মাইক্রোফোন। এই জায়গায় একটা পাওয়ার বাটন আছে যেটা চাপ দিয়ে ধরে রাখবো না কি করবো আমি জানি না গাইস। আর এই জায়গায় আছে এই মোবাইলের পিছনে যে এই জিনিসটা লাগবে, মোবাইল কোথায় আমি জানি না, মোবাইলের পিছনে যে এই জিনিসটা লাগবে তো হচ্ছে, তো সেটা পরে বলবো। আর দিয়েছে গাইস এই জায়গায় এই একটা জিনিস ভালো টুকরো টুকরো, তো এই জায়গায় এই জিনিসটা দিয়েছে। তো এটার ভিতরে কি কি আছে আমরা দেখছি। তো প্রথমেই পাচ্ছি একটা চার্জিং কেবল গাইস, নিচে নামা, চার্জিং কেবল। এই কেবলটা দিয়ে হচ্ছে এই এই জিনিসটাকে চার্জ, এই জিনিসটাকে চার্জ করে, এই যে এটাকে চার্জ করবে। আর এটাকে কিন্তু চার্জ করা যায় না গাইস, এটা মোবাইলের পিছনে থাকে তাই চার্জ হয়ে যায়। আর পাচ্ছি গাইস, ও এই জায়গায় পাচ্ছি এই জিনিসটা যেটা এই জায়গায় লাগবে আমাদের, যেহেতু দেখো এই জায়গায় আমাদের যেহেতু মাইক্রোফোনটা এই জায়গায় থাকবে, তো আমাদের এই জায়গায় এই ক্লিপটা লাগার জন্য।
দেখেন চেহারা, চেহারা দেখেন,
আর গাইস এই জিনিসটা এটা দেখো নিচে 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 নিচে, তো এটা হচ্ছে গাইস আমাদের যদি মোবাইলের কর্ডটা ইউএসবি হয় তাহলে হচ্ছে এই জিনিসটা এই পিছন দিয়ে টাইপ সি কর্ডটা ঢুকানো যাবে, তো সেটা বললাম। তো গাইস এই ছিল আজকের ভিডিওটা পার্ট ওয়ান গাইস। আমি পার্ট টু করবো, পার্ট টুতে আমরা গাইস এই মাইক্রোফোনটাকে কি না কি করবো সব কিছু করবো, সব কিছু দেবো।
দামটা কত?
আ গাইস আরেকটা জিনিস, এই জায়গায় ম্যানুয়াল দিছে, ও না ম্যানুয়ালটা পার্ট টুতে, ম্যানুয়াল পার্ট টুতে।
দাম
তো যাই হোক গাইস, যাই হোক গাইস আমরা কিন্তু এই মাইক্রোফোনটা কিনেছি কত, চারশো পাঁচ টাকা দিয়ে গাইস।
চারশো পাঁচ টাকা দিয়ে।
আমরা পাঁচ টাকা দিই নাই, চারশো টাকা দিছি, পাঁচ টাকা দাম লাগে, পাঁচশো টাকা ইয়া চারশো টাকা দিছি, পাঁচ টাকা কিন্তু দিই নাই। তো যাই হোক গাইস আজকে ভিডিওর মতো থাক, ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখো নেক্সট কোন ভিডিওতে। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। এবং আমার জন্য দোয়া করবা, এর জন্য দোয়া করবা, এ কিন্তু আমাদের ভিডিওতে অনেক সাহায্য করে। আর গাইস ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবা এবং সাবস্ক্রাইব অবশ্যই চাই।
শেয়ার।
তো আজকের ভিডিও ভালো হয়।